চোখের ভাষা মনের প্রতিচ্ছবি। চোখ কি শুধু দেখার জন্য, নাকি মনের কথা বলার জন্য? চোখ যখন কথা বলে তখন আর কোনো শব্দের প্রয়োজন হয় না। আমাদের প্রতিদিনের জীবনে অনেক চোখের দিকে তাকাই, কিন্তু কখনো কি ভেবেছি সেই চোখগুলো আসলে কি বলছে? একদিন এক মেয়ে তার মায়ের সামনে দাঁড়িয়েছিল। মেয়েটি হেসেছিল, কিন্তু তার মায়ের চোখে জল। কি যেন এক অনুভূতির ঝড় বইছে সেই চোখে। সেই চোখের দিকে তাকিয়ে মেয়েটি কিছু না বললেও বুঝে গেল, মা আসলে কিছুই বলতে চাইছে না, শুধু তার ভালোবাসা, কষ্ট আর চিন্তা সব মিশে আছে সেই অশ্রুতে। চোখ শুধু হাসতে জানে না, কান্নাও চোখের ভাষা। আমরা যখন কোনো চিত্রকর্ম দেখি বা কোনো ছবি দেখি, বিশেষত সেই চোখগুলো আমাদের মুগ্ধ করে। যেন মনে হয় সেই চোখগুলো জীবন্ত। এক একটা চোখে লুকিয়ে আছে এক একটা গল্প, আনন্দ, বেদনা, আশা এবং ভালোবাসার গল্প। যখন আমরা কোনো শিল্পকর্ম দেখি, চোখের দৃষ্টিতে পুরো গল্পটা বুঝতে পারি। যেমন মা যখন মেয়ের দিকে তাকায়, তার চোখে শুধু একটাই কথা, আমি তোমাকে ভালোবাসি, আমার মেয়ে। সেই চোখের গভীরতার মধ্যেই জীবনের সমস্ত অনুভূতির প্রতিফলন থাকে। চোখের ভাষা বোঝা যায় যদি মন দিয়ে তাকাও। চোখ শুধু দেখার জন্য নয়, মনের আয়না হিসেবেও কাজ করে। প্রতিদিনের জীবনে এই ছোট্ট মুহূর্তগুলোকে উপলব্ধি করতে শিখুন। হয়তো একজোড়া চোখই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্প বলতে চায়। আপনি কি কখনো কোনো চোখের দিকে তাকিয়ে অনুভব করেছেন যে সেখানে একটা গভীর গল্প লুকিয়ে আছে? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং জানুন কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে মনের ভাষা প্রকাশ পায় চোখের মাধ্যমে। আরও এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের সাথে থাকুন। জয় শ্রী শ্রী Radha Krishna.